আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও শ্যুট করতেছি। ব্যস্ততার কারণে আসলে শ্যুট করাই হয় না। এই যে সকাল ছয়টা বাজে আজকে আমি উঠে গেলাম, কারণ আজকে আমাদের গেস্ট চলে যাবে, ওনার আজকে ফ্লাইট। তো এইদিকে বারান্দা দিয়ে এসে দেখতেছি যে অন্য বারান্দায় একটা ফুল ফুটে আছে, তো ওটা দেখতে আমার খুব ভীষণ ভালো লাগতেছিল। তো এদিকে আকাশটাও অনেক সুন্দর ছিল, একটু একটু মেঘ ছিল, ভালোই। কালকে গত কালকে ভালোই বৃষ্টি হয়েছে, তা অনেক দিন যাবত তো গরম পড়তেছিল। তো এইদিকে এসে দেখলাম যে আমার শাশুড়ি রান্নাবান্না করে ফেলতেছিল, কারণ আমাদের তো সব সময়ের মতো গ্যাসের সমস্যা, তাই সকাল সকাল উঠে উনি রান্নাবান্নাগুলো করে ফেলতেছিল। এদিকে আমি চলে আসছি যে দেখার জন্য যে এই যে কার্টুনে কি কি সব কিছু রেডি করে রাখছে কি না। তো এদিকে দেখলাম যে অল্প কিছু রেডি করে রাখছে, আরও কিছু রেডি করবে পরে। ওদিকে আমের আচার করা হয়েছে, ওগুলো এখনও ঠান্ডা হয়নি আর কি, ওটার জন্য ফ্যানের নিচে রাখা হয়েছে ডাইনিং টেবিলের উপরে। তো এটা বক্সে নিয়ে তারপরে এটা ফ্রোজেন করে রাখে রেখে দেওয়া হবে। তারপরে নাস্তার প্রিপারেশন, এই যে নাস্তা খাওয়া শেষ আমাদের গেস্টের, তো উনি খেয়ে ফেলছে। ওনার খাওয়া শেষ, লাস্টে একটা পিঠা ছিল, ওটা উনি চা দিয়ে খাবে তার জন্য রেখে দিছে। তো এইদিকে আমি একটু ঘুমাইছিলাম, সকালে তাড়াতাড়ি উঠাতে অনেক ঘুম পাচ্ছিল, তাই একটু ঘুমাইছিলাম। পরে উঠে দেখলাম যে সবাই নাস্তা করে ফেলছে, পরে আমি একটা পিঠা খেয়ে নিলাম। এদিকে মুরগি রান্না করছে, তারপরে চিংড়ি মাছ ভুনা করছে, তারপরে কাঁঠালের বিচি রান্না করা হয়েছে। সব কিছুই আমার শাশুড়ি আগে ভাগেই রান্না করে ফেলছিল, কারণ গ্যাস চলে যাবে। তো এদিকে আমি পিঠাটা খেয়ে নিচ্ছিলাম রোস্টের ঝোল দিয়ে, গতকালকে রোস্ট করছিলাম, ওটা ঝোল রয়ে গেছে, ওইটা দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম। ভালোই হয়েছিল রোস্টের ঝোলটা, আর খোলা পিঠা দিয়ে খেতে কিন্তু মজাই লাগতেছিল। তারপর সবাই মিলে চলে আসলাম লাস্ট বারের মতো চা খাওয়ার জন্য। এই যে আজকে সকালে চাটা ওনার সাথে খাওয়া হচ্ছে, আর হয়তো খাওয়া হবে না, দুপুরে পরে উনি বের হয়ে যাবে। তো এদিকে কিছুক্ষণ পরে আমি রোল ভেজে নিচ্ছিলাম, কারণ ক্ষুধা লাগছে, কি খাবে কি খাবে, তাই রোলটা একটু ভেজে নিচ্ছিলাম। এই যে দেখেন আমি এক হাত দিয়ে রোলটা ছিঁড়ে নিচ্ছিলাম, কিন্তু পারতেছিলাম না, আরেক হাতে তো আমার ভিডিও শ্যুট হচ্ছে। তো আসলে এক হাতে কিন্তু দুইটা কাজ করা যায় না। এই যে দেখছেন পড়ে গেছে আমার হাত থেকে, তো কী আর করা, করতে তো হবে। তো এদিকে একটা একটা করে আমি ভেজে নিচ্ছিলাম, এদিকে গ্যাস নাই, আস্তে আস্তে হচ্ছিলো, অনেক লেট হচ্ছিলো। আমি কয়েকটা দিয়ে তারপর অনেকক্ষণ পরে এসে আবার উল্টাই দিই, এভাবে করে অনেক কষ্ট করে করা হয়েছে গ্যাসের কারণে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে এদিকে কার্টুনটা সব কিছু রেডি করে একদম কষ্টে মুড়াই ফেলছে, একদম র্যাপিং করে ফেলছে। এই যে র্যাপিং করে তারপরে এখন এটা রেখে দেওয়া হবে। তারপর আমরা সবাই রেডি হয়ে যাব, বের হওয়ার সময় হয়ে গেছে, মানে বিদায়ের ঘন্টি বেজে গেছে, এখন চলে যেতে হবে। আসলে মানুষ কি আর বলবো, অনেক দিন যাবৎ আমাদের সাথে ছিল, সময় কাটাইছে, মানে আসলে এইসব স্মৃতিগুলো আসলে না মনে রাখার মতোই। এই যে আমরা কাউন্টারে এসে বসেছিলাম, ওনার তিনটায় বাস ছিল, দুইটা চল্লিশ বাজে আমরা বসেছিলাম, বাস আসলে ওনাকে বাসে উঠাই দিব।
তো অনেকক্ষণ যাবত ওয়েট করতেছিলাম, বাস বলতে বলতে চলে আসছে। অপেক্ষার মুহূর্তও শেষ হয়ে গেল। অপেক্ষা করতে করতে বাসও সামনে চলে আসলো, উনি বাসে উঠে গেল। অনেক কষ্ট লাগছে ওনাকে বিদায় দিতে। যাই হোক, উনি চলে যাচ্ছে, আল্লাহ ওনাকে হেফাজতে পৌঁছায় দেখ ওনার গন্তব্যে। সবাই দোয়া করবেন ওনার জন্য। এদিকে সাদিব দেখতেছিল উনি ঠিকঠাক মতো উঠছে কিনা, বিদায় দিছিল। দুজনের বিদায় অনেক কষ্টের ছিল। ওনাদের আসলে দুজনের বন্ডিংটা অনেক ভালোই ছিল, সময় কাটতো দুজনেরই। যাই হোক, ওনাকে বিদায় দিয়ে এসে আমি এসে একটু রেস্ট নিলাম, কারণ আমারও শরীর খারাপ লাগতেছিল। সকালে তাড়াতাড়ি উঠছিলাম, ওটার জন্যই আমার শরীরটা একটু বেশি খারাপ লাগতেছিল, তাই একটু ঘুমায় পড়লাম। ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে দেখতেছিলাম যে সাদিব কি করতেছে। দেখলাম যে সে একটা মেডিসিন এনে পানির মধ্যে ছেড়ে দিছে। ওটা হচ্ছে ভিটামিন সি আর কি, এটা সবাই খেতে পারে। তো সে অবাক হচ্ছিল যে পানিতে ছেড়ে দেওয়ার পরে এটা কেমন জানি হচ্ছিল। এই যে এই ভিটামিন সিটাও সে খাচ্ছিল। যাই হোক, আমরা মিস করতেছিলাম আমাদের গেস্টকে। ওনার সিগারেটের প্যাকেট দেখে খুব খারাপ লাগতেছিল যে বলতেছিলাম আমরা এক একজনকে। তারপরে আমাদের পাশে পাশে ওনারা আমাদের জন্য কাচ্চি রান্না করে আনলো। হঠাৎ করে আমরা অবাক হলাম। এই যে অনেক সুন্দর ছিল ডেকোরেশনটা ওনাদের। তখন আসলে রাতের আটটা বাজে, তো আমরা বলতেছিলাম যে গরম গরম না খেলে ভালো লাগবে না, তাই সবাই মিলে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এক এক আমি আমার যাকে বললাম যে প্লেট নিয়ে আসো তাড়াতাড়ি করে বেড়ে আমরা সবাই মিলে একসাথে বসে খেয়ে ফেলি। আসলে ঠান্ডা হয়ে গেলে কাচ্চিটা না ভালো লাগে না। তো আমার ননদ বেড়ে দিচ্ছিল একজন একজনকে, আমরা সবাই মিলে বসে পড়লাম। আমরা আবার বলতেছিলাম আজকে যদি আমাদের গেস্টটা থাকতো খেতে পারতো, যদি একদিন আগে হইতো তাহলে বা আরও ভালো হইতো। যাই হোক, ওনার কিসমতে হয়তো ছিল না, তাই ওনার উনি খেতে পারেনি। যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন হেফাজতে পৌঁছায় যেতে পারে। তো আমরা এদিকে সবাই মিলে বসে খেয়ে নিচ্ছিলাম আর অনেক অনেক মিস করতেছিলাম আমাদের গেস্টকে। যাই হোক, আজকে কাচ্চিটা কিন্তু অনেক মজা হয়েছে। অনেক অনেক ধন্যবাদ পাশের বাসার ভাবিকে, যদি আমার ভিডিওটা দেখে থাকেন। উনার রান্নাটা আসলে অনেক অনেক মজা হয়। উনি প্রায় সময় আমাদেরকে অনেক কিছু দিয়ে থাকেন, মানে এত মজা হয়, উনার হাতে মনে হয় জাদু আছে, আমার কাছে তাই মনে হয়। যাই হোক, এখানে বসে যাচ্ছিলাম খাওয়ার জন্য, আর অপেক্ষা সহ্য হচ্ছিল না যে কখন খাবো, তার জন্য বসে পড়লাম, বসে খাওয়া শুরু করে দিলাম। তো খেতে খেতে আজকে আমি এখানে ব্লগটা শেষ করে দেবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। অনেক গরম পড়তেছে, সবাই সাবধানে থাকবেন। আমার পেজটা ফলো দিয়ে যাবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমাকে অনেক সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস না করলে আসলে আমি বুঝতে পারবো না আসলে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমার ভয়েস ওভারে কিন্তু অনেক ভুল ত্রুটি থাকতে পারে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার ভুল ভ্রান্তিগুলো আমাকে ধরাই দিবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।